আজান হলো আল্লাহর পক্ষ থেকে আমাদের ডাক। ছোট ফাতিমা কি করে, চলুন দেখি।
আহ, আবার আজান, আবার নামাজ পড়তে হবে। ভালোই তো গজল বলছিলাম, একটু ভালো লাগছে না।
ফাতিমা, ও ফাতিমা, আম্মু তুমি কোথায় গেলে? ফাতিমা, ও ফাতিমা, আম্মু কোথায় তুমি? ফাতিমা, ও ফাতিমা, আম্মু তুমি কোথায়?
আব্বু, আপনি? আসসালামু আলাইকুম আব্বু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ছোট্ট ফাতিমা। আমার রাজকন্যা কাকে যেন রাগ করে বলছে।
আব্বু, নামাজ নামাজ সারাক্ষণ নামাজ, আমি খেলতে যাই।
তুমি জানো মা, যেমন তুমি খেলতে ভালোবাসো, তেমনি আল্লাহ তোমার সাথে দেখা করতে চান দিনে পাঁচবার।
আল্লাহ আমার সাথে দেখা করতে চান? আব্বু, তুমি সত্যি বলছো?
হ্যাঁ মা, আজান মানে হচ্ছে ফাতিমা, আল্লাহ তোমাকে ডাকছেন। তুমি যদি তখন খেলায় ব্যস্ত থাকো, আল্লাহ কষ্ট পান, আর তুমি যদি দৌড়ে নামাজে চলে যাও, আল্লাহ খুব খুশি হন।
আল্লাহ খুশি হন?
হ্যাঁ মা, আর যে বাচ্চারা নামাজ পড়ে ফেরেশতারা তাদের জন্য দোয়া করে।
তাহলে আমি এখনই নামাজে যাব। আমি চাই আল্লাহ খুশি হোক।
মাশাল্লাহ, এই তো আমার সোনামণি।
আমি নামাজ পড়তে মসজিদে গেলাম, তুমি অজু করে নামাজ পড়ে নাও।
আব্বু মসজিদে গেলেন, আমিও অজু করে নামাজ পড়িনি, যেন আল্লাহ আমার ওপরে খুশি হয়ে তার রহমত বর্ষিত করেন। তোমরাও আমার মতো নামাজ পড়ে নাও।
বন্ধুরা, আমরা যেন অলসতা না করি। আসুন ফাতিমার মতো আমরাও নামাজে দৌড়ে যাই এবং আল্লাহকে খুশি করি। দেখা হচ্ছে আগামী পর্বতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভিডিওটি
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। নিত্য নতুন cartoon পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।